Ta-da! Here is the glisten.
একসময় খুব কুরুশ কাটার কাজের প্রচলন ছিল, হয়তোবা হাতের কাজের প্রচলন চিরজীবনই থাকবে, কখনো একটু কম হয়, আবার একটু ভাটা পড়ে, আর একটু যুগ চলে যায়। তো এটা মায়েদের হাতের জিনিস, দেখুন কত নিখুঁত, কত সুন্দরভাবে তারা কাজ করেছে। যদিও আজকাল আমরা আসলে জীবন আছে যে জিনিস সেই জিনিসটা বিছাতে চাই না। একটা ম্যাট, টেবিল ম্যাট, হ্যাঁ, এভাবে এভাবে উপর থেকে দেখাই যে দেখুন এখানে কয়টা, পাঁচটা না ছয়টা হাঁস আছে, হাঁসগুলো সব উপর দিকে তাকিয়ে আছে। এটা টেবিল ম্যাট, এর উপর আপনি যে কোনো একটা শোপিস রাখতে পারেন, কিংবা শোপিস রাখতে পারেন, কিংবা এইভাবে ম্যাটটা ইউজ করতে পারেন। দেখুন তারা সব আকাশ পানে চেয়ে আছে, বলাকাদের শাড়ি। এটা হাঁস বোধ হয়, কারণ বডিটা তো ছোট, বোধ হয় হাঁস। আমি উপর থেকে দেখাই, দেখুন কি ক্রিয়েটিভ ছিল তাই না আগেকালের মায়েরা। হ্যাঁ, মায়েরা কিন্তু নিজেরা বের করেনি, এটাও বিশ্বে যারা সেলাই ফোড়াই করে তাদের মাধ্যমেই বের হয় জিনিসটা। তবে তারা আকর্ষণীয় ছিল, তারা সেজন্য জিনিসটাকে তারা নখদর্পণে চেষ্টা করেছে এবং তৈরি করেছে। কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।